ঝলমল করছে বিয়ে বাড়ি, সাজানো গুছানো একদম রেডি হয়ে গেছে। এখন বর আসবে, বিয়ে করে বউকে তুলে নিয়ে যাবে। এমন একটা বাড়ি সাজানো গুছানো দেখতে কিন্তু বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বিয়ে বাড়ির মতো দেখতে লাগলো, এটা বিয়ে বাড়ি না, এটা হচ্ছে আমার ছেলে মেয়ে যে স্কুলে পড়ে সেই স্কুল থেকে আরেকটা নতুন মেয়েদের জন্য স্কুল মানে উদ্বোধন করা হবে, মানে স্কুল হয়েছে, এটা আজকে উদ্বোধন। তো এই যে আমার মেয়ে সেজে গুছিয়ে স্কুল উদ্বোধন করতে সেও চলে গেল। তো এটা আমার বিল্ডিং থেকে একদমই কাছাকাছি, আমার বারান্দা থেকে সব কিছু দেখা যায়, একদম নিচতলা থেকে মানে ছয়তলা পর্যন্ত একদম A to Z সব কিছু দেখা যায়, এতটাই কাছাকাছি। তো যাক, মেয়ে একদমই সেজে গুছিয়ে স্কুলে চলে গেছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে একদমই সরাসরি চলে গিয়েছিলাম ছাদে। ছাদ থেকে অনেকগুলি তরতাজা পুঁইশাক তুলে নিয়ে আসলাম। এই পুঁইশাকগুলি আমার আপু ভাইয়ের জন্য অপেক্ষা করতে করতে আজ তুলে এনে একদমই হাজব্যান্ডের রেসিপিতে আমি রান্না করে ফেললাম। কারণ আমার হাজব্যান্ডটা ঠিক এরকম করেই রান্না করে। আমরা মানে সবজি কষিয়ে মাছ ভাজা করে রান্না করি না, আর সে সমস্ত মশলা কষিয়ে ভাজা মাছগুলো মশলার মধ্যে আবার ভুনা ভুনা করে তারপরে মাছগুলি উঠিয়ে রেখে আর বাকি যে মশলাটা থাকে না ওটার মধ্যে সবজিগুলি কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছগুলি দিয়ে দেয়। তো একদমই হাজব্যান্ডের রেসিপিতে আমি আমার মতো করে রান্না করে নিলাম। তো কথা বলতে বলতে মাছগুলিও কষানো হয়ে গেছে, উঠিয়েও নিলাম। তারপরে যে বাকি মশলাটা ছিল এটার মধ্যে পুঁইশাকগুলি একদমই কষিয়ে নিলাম। পুঁইশাকের সাথে আমি একটা আলুও দিয়েছিলাম, কারণ এই পুঁইশাকগুলি এত কচি, একদমই কচি কচি আগাগুলি দেখি মাছ দিয়ে কষিয়ে রান্না করতেছি। তো এই পুঁইশাকগুলি যে স্বাদ মানে তুলনা হবে না বাহিরে কেনা পুঁইশাকের সাথে, কারণ এটা স্বাদ আসলে অন্যরকম একটা টেস্ট, নিজের হাতে লাগানো বলে কথা। তো যাই হোক, তরকারিটা রান্না হয়ে গেছে। আমি তরকারিটা ছোট্ট আরেকটা পাতিলে ঢেলে দিলাম। তো এরকম সুন্দর সুন্দর পাতিলে রান্না করে ঢেলে দিলে কিন্তু পাতিল সহ টেবিলে খাওয়া যায়। আর এদিকে যে বাকি পুঁইশাকগুলি ছিল সেটা দিয়ে মাছের মাথা দিয়ে ভেঙে রান্না করতেছি, কারণ এই ভাঙ্গা তরকারিটা বাচ্চারা পছন্দ করে না। সাথে আমি বেগুন দিয়েছি, মূলান্দি দিয়েছি, আলু দিয়েছি, দিয়ে এই তো রান্না করতেছি। কারণ বাচ্চারা না একঘেয়েমি এক তরকারি খেতে ভালো লাগে না। পুঁই শাক দিয়ে মাছ দিয়ে কষিয়ে রান্না করেছি, আবার এরকম একটা তরকারি খাবেন, এটা আমাকে খেতে হবে। তো তরকারি বসিয়ে দিয়ে অনেকগুলি কাজ করতে করতে কিন্তু দেখা যায় ঢাকনা দিয়ে ডেকে রান্না করতেছি, আর তরকারি কালারটা চেঞ্জ হয়ে গেছে। যদিও পুঁইশাকের কালার চেঞ্জ হয়ে যায়, কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লেগেছে, অনেক বেশি মজা লেগেছিলো। গাছের মরিচ দিয়ে খেতে আমার কাছে এত ভালো লেগেছিলো। যাই হোক, দুপুরে রান্নার পরে এটা হচ্ছে সন্ধ্যায়। তো বাচ্চাদের সন্ধ্যায় তো প্রতিদিন কোনো না কোনো নাস্তা তৈরি করতে হয়। তো আজকে একটু স্যুপ নুডলস রান্না করে দিয়েছিলাম একটু আমার মতো করে আমি। তো এভাবে রান্না করলে দেখা যায় বাচ্চারা একটু বেশি পছন্দ করতেছে ইদানিং। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আমার ভিডিওগুলি যদি ভালো লাগে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এই যে লোভনীয় রাস্তাটা দেখতে বেশ ভালো লাগছে না? আল্লাহ হাফেজ।